আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এতদিন যে গরম ছিল সেই গরমের পরিবর্তে গত দুই তিনটা দিন ধরে মনে হচ্ছে একটু শীতল হাওয়া আর বাতাস দেখেন, খুবই ভালো লাগছে এই মুহূর্তটা। তবে বিপাকে আছে যারা ধান সিদ্ধ করছে বা ধান শুকাচ্ছে, তাদের জন্য একটু অস্বস্তিকর অবস্থা। তো সকাল থেকেই রোদ হালকা পাতলা ছিল, ঘন্টাখানিক ধরে এই আকাশ মেঘাচ্ছন্ন, আর আধা ঘন্টা সময় হবে বেশ ভালো বাতাস চালাচ্ছে। আর এই মুহূর্তটা বেশ ভালোই লাগে। দেখেন আকাশের যে একটা অবস্থা আর বাতাস, মনটা মনে হয় যে একদম রিফ্রেশ হয়ে যায়। তো ঠিক এই যে বৃষ্টি আসার আগ মুহূর্ত যে বাতাস চলে, আকাশ যে অন্ধকার হয়ে থাকে, ঠান্ডা শীতল হাওয়া, তো এই দৃশ্যগুলো উপভোগ করতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর কে কিরকম দৃশ্যগুলো এই অবস্থায় আপনারা উপভোগ করেছেন কমেন্টে জানাবেন। তো ভিডিও বেশি বড় করবো না, ভিডিওটি এখানেই, কারণ একটু কাজ আছে। তো ফাঁকে এখানে সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে নিয়ে আসতে চাচ্ছি। দৃশ্য যত দেখি ততই ভালো লাগে। বাতাস কিভাবে।